Birchattola TV.
মাঝিরঘাট ট্রাক পরিবহন মালিক সমিতি ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হয়, চলে বিকাল ৪টা পর্যন্ত। দীর্ঘ ২৮ বছর পর এই সংগঠনের নির্বাচন অনুষ্ঠিত হয়। এতে করে ভোটার এবং প্রার্থীরা অনেক উচ্ছ্বাসিত ছিল। মোট ১৫টি পদে ৩০ জন প্রতিদ্বন্দ্বিতা করেন। ভোটার সংখ্যা ৪২৬। উৎসব উদ্দীপনার মধ্য দিয়ে ভোট সম্পূর্ণ হয়। রাত ৯টায় ফলাফল ঘোষণা করেন নির্বাচন কমিশনার। ৩০০ ভোটে সভাপতি পদে নির্বাচিত হন শেয়ার মার্কার প্রার্থী এম এ মুসা বাবলু। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ৭৬ ভোট পান। টেলিভিশন মার্কার সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ ইয়াসিন রেজা রাজু ১৭৬ ভোট দিয়ে নির্বাচিত হন। মোট ১৫ জনকে নির্বাচন কমিশনার বিজয় ঘোষণা করেন বিভিন্ন বিভিন্ন পদে। বিজয় প্রার্থীরা জয়ের খবর শুনে তাৎক্ষণিক আনন্দ মিছিল বের করেন। মিছিলটি সদরঘাট থানা এলাকার বিভিন্ন সড়ক প্রদর্শন করে। এ সময় প্রার্থীরা ভোটারদেরকে ধন্যবাদ জানান এবং এলাকাবাসীদেরকেও তাদেরকে সহযোগিতা করা চিরকৃতজ্ঞতা জানান।
ভোট দিতে যে ব্যাগে ভোট দিতে যে এই যে মানুষের যে উৎসাহ, আজকে সকাল ৮টা পর্যন্ত হাজার হাজার মানুষ আজকে ভোট কেন্দ্রতে উপস্থিত হয়েছে। মানুষ জানিতে যে কি ভোট দেওয়ার মতো পরিবেশ ফিরিয়েছে বাংলাদেশত। এই যে একখান ভোট, আজকে ট্রাক মালিক সমিতির যে ভোটখান অইয়ে, দেখার মতো ভোট অইয়ে এবং সুষ্ঠু নিরপেক্ষভাবে ভোট অইয়ে, যারা ভোটে নির্বাচিত অইয়ে, আঁই তারারে অভিনন্দন জানাই সদরঘাট থানার বিএনপির পক্ষত্তুন। এবং এটা তো আপনি যে বাইরের যে পরিবেশ দেখলে বোঝা যায় মানুষ কতটুকু আনন্দিত এবং স্বতঃস্ফূর্তভাবে ভোট দেওয়াতে মানুষ।
বছর পর যে নির্বাচনটা হয়েছে, এটা একটা সফল এবং সুন্দরভাবে, সুষ্ঠু এবং সুন্দরভাবে হয়েছে। এই নির্বাচনটা আজকে আপনারা দেখতেছেন অনেক সদস্য আসছে এবং 100% ভোট ইনশাআল্লাহ কাস্ট হয়েছে। আমরা মনে করি এই ভোটের মাধ্যমে আজকে যে আমাদেরকে নির্বাচিত করলো, আমরা ওনাদেরকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করি। এখানে শুধু ভোটটা শুধু মাঝিরঘাটে না, এখানে পুরো চিটাগাংয়ে অনেক জায়গার থেকে, অনেক দূর থেকে, অনেক দূরদূরান্ত থেকে আমাদের ভোটাররা কষ্ট করে এসেছে এবং ভোট দিয়েছেন। আমরা ওনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। ওরা যারা হেরে গেল তাদেরকে অবশ্যই মন খারাপ করার কিছু নাই। ভোটের মাধ্যমে আমরা নির্বাচিত হয়েছি, যারা হেরেছে তাদেরকে আবার অবশ্যই আমরা মূল্যায়ন করব। এবং আমাদের একটা লেকার, আমাদের অনেক কার্যকরী পরিষদের অনেক কিছু ঢেলে সাজাতে হবে, আমাদের উপদেষ্টা কমিটি গঠন করতে হবে, আমাদের অনেক কাজ আছে, সে কাজগুলো আমরা করব। আমাদের অনেক উপকমিটি করতে হবে, অনেক শৃঙ্খলা কমিটি করতে হবে, অর্থ কমিটি করতে হবে। আমাদের যে বিভিন্ন ঘাটে আমাদের যে বিশৃঙ্খলা আছে সেগুলো আমরা ঠিক করবো ইনশাআল্লাহ।
আজকে যে উৎসবমুখের পরিবেশে যেই ২৮ বছর পরে আমাদের নির্বাচন হয়েছে, মালিক পক্ষগণ সব সকাল ৮টার থেকে রাত ১০টা পর্যন্ত যেভাবে উৎসবমুখরভাবে ভোটে সবাইকে নির্বাচিত করছে, এখানে আমাদের বড় ভাই মহানগরের নেতা সালাউদ্দিন ভাই, উনি সকাল ৮টার থেকে আজও পর্যন্ত রাত ১০টা বাজতেছে, এখনও ডিক্লার না হওয়া পর্যন্ত উনি পরিশ্রম করে আমাদেরকে বিজয়ের ঘোষণা দেওয়ার জন্য আজ পর্যন্ত এখানে দাঁড়ায় রয়েছে। ২৮ বছর স্বৈরাচারের তারা এখানে একটা দখল করে রাখছিল। আমরা আসি ৫ তারিখের পরে আমাদের মালিকগণ সবাই মিলে এই সংগঠনকে একত্রিত করে একটা নির্বাচনী পরিবেশ তৈরি করে এই সালাউদ্দিন ভাই তার অবদানে আজকে এই মাঝিরঘাট ট্রাক মালিক সমিতির সবাই ঐক্য হয়ে আজকে নির্বাচনের পরিবেশ তৈরি করছে। তাই আমি মালিকগণকে ধন্যবাদ জানাই, বিশেষ করে যারা আজকে এই উৎসবমুখের ভোট দিচ্ছে আমি সবাইকে ধন্যবাদ জানাই। আর যারা প্রতিযোগিতার মধ্যে হারিয়ে গেছে তাদেরকে অভিনন্দন জানাই ইনশাল্লাহ। আমাদের এখানে আমাদের তারেক জিয়ার ওই ঘোষণা যে এখানে কোনো বৈষম্য থাকবে না, উনি বলছে যে লেভেল পেন যেভাবে নির্বাচন হয়েছে আমরা প্রত্যেকটা মালিককে নিয়ে বৈষম্য কোনো।
পরিবহন মালিক সমিতির মালিক ভাইদের প্রতি আন্তরিক ও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা বিগত ২৮ বছর পরে আমরা নির্বাচন করতে পেরেছি আপনাদের সহযোগিতায়, আপনাদের কারণে।
ভাইকে হনকন আমার সিনিয়র বা জুনিয়র সবাইকে আসসালামু আলাইকুম।
যারা আপনাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন তাদের
যারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করছেন তাদেরকে আমি দোয়া ও সম্মান জানাচ্ছি ইনশাল্লাহ।
মাঝিরঘাট ট্রাক ড্রাইভার সমিতির সভাপতি, আমার সাধারণ সম্পাদক জাকির মিয়া, আমার নাম মোহাম্মদ শহীদুল হক। দীর্ঘ ২.৫ বছর পরে আমাদের এই মালিক সমিতি।
ভাই আপনি একটু সালাম করেন। খুশি ভাই। জি আপু একটু সামনে প্লিজ।